الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. صدق الله العظيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. রিয়াজুল জান্নাত মাদ্রাসা গাজীপুর হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার যৌথ উদ্যোগে আয়োজিত আজকের মহাতি জলসার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট নেতৃস্থানীয় ব্যক্তিত্ববৃন্দ, উপস্থিত এলাকার মুরব্বিয়ানে আযম, দিন দরদি আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকর। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার বিভিন্ন ঝামেলা ফিতনা ফাসাদ থেকে হেফাজত করে দ্বীনি মজলিসে আসার বসার, দ্বীনি কিছু কথাবার্তা বলার এবং শোনার তৌফিক দান করছেন। এজন্য অন্তরের অন্তঃস্থল থেকে একবার কালিমাতুশ শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। রাত্র গভীর হয়েছে গেছে, আমি বেশিক্ষণ আপনাদেরকে কষ্ট দেব না, অল্প কিছুক্ষণ কথা বলেই ইনশাআল্লাহ বয়ান শেষ হবে। আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের গুরুত্বপূর্ণ একটি আয়াত আমি তেলাওয়াত করছি, যেই আয়াতে কারিমায় আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মুমিন মুসলমান নারী পুরুষদেরকে আহ্বান করছেন। সেই আহ্বানটা হলো ইসলাম ধর্মে পরিপূর্ণরূপে প্রবেশের আহ্বান। কিসের আহ্বান? মুমিন হিসাবে, মুসলমান হিসাবে, ইমানদার হিসাবে অনেকেই অনেককে পরিচয় দেয়। একজন মানুষ তখনই পরিপূর্ণ ইমানদার হতে পারে, একজন মানুষ তখনই কামিল মুমিন হতে পারে যখন পরিপূর্ণরূপে ইসলামের ভিতরে প্রবেশ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে আহ্বান করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মুমিন মুসলমান নারী পুরুষদেরকে আহ্বান করতেছেন। ওই সমস্ত মানুষের প্রতি আল্লাহর আহ্বান যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঈমান রাখে। উদখুলু ফিস-সিলমি কাফফা, তোমরা ইসলাম ধর্মে পরিপূর্ণরূপে প্রবেশ করো। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখি, কোন মানুষ যদি ইসলামের একটা বিধান মানে আরেকটা মানে না, একটা পালন করে আরেকটা করে না, একটাকে পছন্দ করে আরেকটাকে করে না, সে কি পরিপূর্ণ মুসলমান? সে পরিপূর্ণ মুসলমান না। পরিপূর্ণ মুসলমান হওয়ার জন্য আবশ্যক হলো ইসলামের সমস্ত বিধানকে দিলে প্রাণে বিশ্বাস করবে, মহব্বত রাখবে এবং পালনের জন্য সর্বোচ্চ চেষ্টা এবং আপ্রাণ চেষ্টা চালাবে। কেউ যদি একটা বিধান মানে আরেকটা মানে না, একটা পালন করে আরেকটা করে না, একটাকে পছন্দ করে আরেকটাকে পছন্দ করে না, যেই বিধান তার যুক্তির সাথে মিলে সেটা সে মানে, যেটা তার যুক্তির সাথে যায় না সেটা মানে না, যেটা তার পালন করতে ভালো লাগে সেটা পালন করে, যেটা ভালো লাগে না সেটা পালন করে না, এই সমস্ত মানুষ পরিপূর্ণ ইমানদার না। পরিপূর্ণ ইমানদার হলো ওই সমস্ত মানুষ যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ফরজকৃত সমস্ত বিধানকে দিলে প্রাণে মহব্বত করে, ভালোবাসে, আপ্রাণ পালনের জন্য চেষ্টা করে এবং একতার স্বীকৃতি জবান থেকে দেয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন যত বিধান মানুষের জন্য ফরজ করেছেন সমস্ত বিধান মানুষের কল্যাণের জন্য। কোথাও সে অকল্যাণ খুঁজে পায় না। কেন খুঁজে পায় না? কারণ আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি তার অগাধ বিশ্বাস আর ভালোবাসা আছে। সে আল্লাহ রাব্বুল আলামিনকে খালিক হিসেবে স্বীকৃতি দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের একত্ববাদের প্রতি সে ঈমান এনেছে। আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের স্বীকৃতি সে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে সমস্ত ক্ষমতার অধিকারী হিসেবে সে জানে, সে অন্য কোথাও দৌড়ায় না। আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি অগাধ বিশ্বাস, ভালোবাসা এবং তার ঈমানের জুড়েই সে কথা সুস্পষ্টভাবে বলতে পারে যে আল্লাহ রাব্বুল আলামিনের ফরজকৃত সমস্ত বিধান মানুষের জন্য কল্যাণকর। আর যারা পরিপূর্ণ ইমানদার না, শুধু ইমানের সাইনবোর্ড ব্যবহার করে, ইমানের লেবেল লাগায়া মানুষদেরকে ধোঁকা দেওয়ার ফন্দি আঠে, এই সমস্ত এই সমস্ত মুনাফিকরা সুযোগ পেলেই দেখেন খুঁজে বের করবে ইসলামের দোষ।
সে মানুষের কাছে দাবি করবে আমি মুসলমান, আমি ইমানদার, আমি আল্লাহ মানি, আমি নবী মানি, আমি রাসূল মানি, আমি কিতাব মানি, আমি ফেরেশতা মানি, আমি জান্নাত মানি, আমি জাহান্নাম মানি, মানুষের কাছে বলে বেড়াবে। কিন্তু আবার অন্য কোথাও গিয়ে সুযোগ পেলে সে বলে যে ইসলামে যে পর্দার বিধান আছে সেটা আমার বুঝে আসে না। নাউজুবিল্লাহ। একটা বিধানের উদাহরণ দিলাম। কিছু মানুষ আছে সে নামাজ মানে, রোজা মানে, হজ মানে, যাকাত মানে, পর্দা তার ভালো লাগে না। কিছু মানুষ আছে তার অনেক কিছু ভালো লাগে, যাকাতের বিধান তার ভালো লাগে না। কিছু মানুষ আছে মনে করে যে হজে গিয়ে টাকা খরচ করলে সেটা ট্যাক্স এবং সেটা তার অপচয় মনে হয়, হয় কিনা? কুরবানির সময় কিছু মুসলমান মুসলমান দাবি করার পরে সে বলে এই টাকা দিয়ে কুরবানি না করে গরিবকে বন্টন করে দিলে ভালো হতো। এই টাকা তো গরিবকে বন্টনের জন্য আল্লাহ তোমার উপর ওয়াজিব করেন নাই। আল্লাহ যেই বিধান যেইভাবে আবশ্যক করেছেন, যেই বিধান যেইভাবে আদায়ের কৈফিয়ত আল্লাহ বলে দিয়েছেন, সেই বিধান সেইভাবে আদায় করতে হবে। এখানে কোনো ধরনের কোনো যুক্তি চলবে না। সুতরাং কেউ যদি মনে করে যে কুরবানির টাকা দিয়ে কুরবানি না দিয়ে গরিবকে বন্টন করে দিলে ভালো হতো, তোমার এই যুক্তি এখানে খাটে না। কারণ আল্লাহর ফরজ বিধানের সামনে, ওয়াজিবের সামনে, শরীয়তের নীতিমালার সামনে, শরীয়তের বিধানের সামনে কারো কোনো যুক্তি গ্রহণযোগ্য না। যারা দিলে প্রাণে কথা বিশ্বাস করে এবং জবান দিয়ে সুউচ্চ কণ্ঠে এই ধরনের কথা বলতে পারে, এরাই হলো প্রকৃত ইমানদার। এজন্য শরীয়তের বিষয়টা খুবই স্পর্শকাতর বিষয়। আমরা অজ্ঞতা অজ্ঞতার কারণে, না জানার কারণে, মূর্খতার কারণে, দিনহীনতার কারণে, দিন সম্পর্কে জ্ঞান না থাকার কারণে কখনো যেন আমরা এই ধরনের কথা না বলি। কারণ আমরা দেখছি বিগত সময়ে অনেক লোকের জবান থেকে এমন কথা উচ্চারিত হয়েছে, যারা দিনের বিভিন্ন বিধান নিয়ে কটাক্ষ করেছেন, অনেকে হজকে অপচয় মনে করে মানুষের সামনে উপস্থাপন করেছেন, অনেকে ইসলামের সৌন্দর্য, ইসলামের বিধান, কোরবানিকে কটাক্ষ করে মানুষের সামনে ভুল মেসেজ দেওয়ার চেষ্টা করেছেন। এজন্য সাধারণ মুসলমান যারা আছেন আমাদেরকে সতর্ক থাকতে হবে যে ইসলামের ব্যাপারে কোনো ধরনের কোনো ভুল ব্যাখ্যা, ইসলামের ব্যাপারে কোনো ধরনের কোনো ভুল কথা, ইসলামের ব্যাপারে কোনো ধরনের কোনো বিদ্রুপ মানুষ সহ্য করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের শান্তি, সফলতা, নিরাপত্তার জন্য, মানুষের সুখ শান্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য দিন নির্বাচন করে দিয়েছেন। সেই দিনের নাম কি? ইসলাম। দিনের নাম কি? ইসলাম। এই ধর্ম আল্লাহ নির্বাচন করে দিয়েছেন। সুতরাং মুসলমানরা সুস্পষ্ট কণ্ঠে দ্ব্যর্থহীন ভাষায় একথার ঘোষণা দিতে পারে বিশ্বব্যাপী যে এই পৃথিবীর বুকে কোন মানুষ যদি শান্তি চায়, নিরাপত্তা চায়, সফলতা চায়, সুশৃঙ্খলা চায়, মুক্তি চায়, তাহলে ইসলাম ধর্মের ছায়াতে আশ্রয় করা ব্যতীত অন্য কোথাও কোনো পথে মানুষের মুক্তি নাই।
কেন নেই? কারণ ইসলাম ধর্মের বিধিবিধান, ইসলাম ধর্মের রীতিনীতি, ইসলাম ধর্মের সভ্যতা সংস্কৃতি, ইসলাম ধর্মের সব ধরনের রীতিনীতি এগুলা মানুষের গবেষণার ফলাফল না, এগুলা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন থেকে নির্ধারিত। অন্যান্য ধর্মের যে রীতিনীতি রয়েছে, মানুষ গবেষণা করে, গবেষকের গবেষণার ফলাফল ভুল হতে পারে, মানুষ শান্তি পাইতে পারে, নাও পাইতে পারে, এগুলা মানুষের গবেষণার ফলাফল। ইসলাম ধর্মের কোন রীতিনীতি মানুষের গবেষণার ফলাফল না, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নির্ধারিত। শুকর আদায় করা প্রয়োজন যে আমরা এমন একটা দ্বীনের উপর আছি, এমন একটা ধর্মের উপর আছি, যেই ধর্মের রীতিনীতি স্বয়ং আল্লাহ নির্বাচন করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, শুকর আদায় করা প্রয়োজন। আমি যদি শুকর আদায় না করি, দিন দিন আমার ইমান দুর্বল হয়ে যাবে, ইমানের মেহনত কমে যাবে, বাতিল আমাকে আঁকড়ে ধরবে, ইমান নিয়ে মৃত্যুবরণ করা আমার জন্য কঠিন হয়ে যাবে। মোহতরম হাজির, লম্বা কথা বলার সময় নেই। আমি আরেকটা বিষয় আপনাদের সামনে স্পষ্ট করে আমার বয়ান শেষ করে দিচ্ছি, রাত্র অনেক হয়েছে। একটা বিষয় দেখবেন, আমাদের সমাজের মানুষের অজ্ঞতার কারণে এবং না জানার কারণে আমাদের সমাজের কিছু মানুষ আছে যারা মনে করে ইসলাম শুধু বাহ্যিক ইবাদতের ভিতরে সীমাবদ্ধ। যারা মনে করে ইসলাম বাহ্যিক ইবাদতের ভিতরে সীমাবদ্ধ, এই মানুষগুলা দেখবেন নামাজ পড়ে কার তরিকায়? রসুলের তরিকায়। রসুল যেভাবে নামাজ শিক্ষা দিয়েছেন সে সেইভাবে নামাজ আদায় করে, রোজা সেইভাবে রাখে, জিকির সেইভাবে করে, হজ সেইভাবে আদায় করে। কিন্তু আমাদের সমাজের যে রীতিনীতি, ব্যক্তি গঠনে ইসলামের যে রীতিনীতি রয়েছে, পরিবার গঠনে ইসলামের যে সুন্দর ব্যবস্থাপত্র রয়েছে, সমাজ গঠনে ইসলামের যে নুরানি আদর্শ রয়েছে, সেগুলোকে সে প্রত্যাখ্যান করে, সে বুঝতেই চায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে এই দুনিয়ার জমিনে নির্বাচন করেছেন শুধু নামাজ শিক্ষা দেওয়ার জন্য নয়, শুধু যাকাত শিক্ষা দেওয়ার জন্য নয়, শুধু হজ শিক্ষা দেওয়ার জন্য নয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের উদ্দেশ্য হলো রাসূলকে নির্বাচন করেছেন এই উম্মত, দুনিয়ার মানুষ নামাজ যেমন রাসূলের তরিকায় পড়বে, তার সংসার রাসূলের তরিকায় সাজাবে, রোজা যেমন রাসূলের তরিকায় হবে, তার সমাজের নেতৃত্ব রাসূলের আদর্শ হবে, যাকাত যেমন রাসূলের আদর্শ হবে, রাষ্ট্রের সমস্ত ক্ষেত্রে প্রত্যেকটা সেক্টরে রাসূলের আদর্শ বাস্তবায়িত হবে। এটাই ছিল আল্লাহ রাব্বুল আলামিনের মানসা, আল্লাহর উদ্দেশ্য। আরবের কাফের বেঈমানরা বুঝে না, রাসূল দাওয়াত নিয়ে যান, বলেন তোমরা এক আল্লাহর প্রতি ঈমান আনো, আল্লাহর তাওহীদকে বিশ্বাস করো, আল্লাহর একত্ববাদের প্রতি ঈমান আনো, আল্লাহকে একমাত্র খালিক হিসেবে মানো, আল্লাহকে একমাত্র রব হিসেবে মানো। তারা রাসূলের দাওয়াতের জবাবে বলে, মা লিহাযার রাসূল ইয়াকুলু তাআম ওয়া ইয়ামশি ফিল আসওয়াক। বলে আরে এই রাসূলের কি হলো, উনি তো আমাদের মতোই বাজারঘাট করেন, ওনার সংসার আছে, ওনার ফ্যামিলি আছে, ওনার খাবার দাবারের প্রয়োজন, ওনার তো দেখি আমাদের মতো সবকিছুরই প্রয়োজন। আপত্তি হয়েছে কার উপর?
রাসূলের উপর। আপত্তিটা উঠেছে কার উপর? রাসূলের উপর। কারণ তাদের ইচ্ছা ছিল যে আল্লাহ এমন একজনকে রাসূল বানায় পাঠাবেন যার সংসারের প্রয়োজন নাই, বাজারঘাটের প্রয়োজন নাই, ব্যবসা বাণিজ্যের প্রয়োজন নাই, সমাজ নিয়ে চলার প্রয়োজন নাই, এমন একজন হবেন যার কিছুই প্রয়োজন নাই, অর্থাৎ মানুষ থেকে ভিন্ন হবেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের উদ্দেশ্য এটা না। আল্লাহর এই ক্ষমতা নাই। আল্লাহ চাইলে আসমান থেকে ফেরেশতা বাড়াইতে পারতেন না, আল্লাহ জিব্রাইলকে বাড়াইতে পারতেন না, পারতেন। আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা অসীম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য হলো আল্লাহ বান্দাকে প্র্যাকটিক্যালি শিক্ষা দিবেন। আল্লাহ বান্দাকে প্র্যাকটিক্যালি শিক্ষা দিবেন আল্লাহর সন্তুষ্টির পথ। এখন পয়গম্বরের যদি খাবার দাবারের প্রয়োজন হয় না, তাহলে আপনি আমি শিখবো কিভাবে? পয়গম্বরের যদি সংসারের প্রয়োজন না হয়, আমরা জানবো কিভাবে যে কিভাবে সংসার পরিচালনা করলে আল্লাহর সন্তুষ্টি পাওয়া যায়। পয়গম্বরের যদি ব্যবসা বাণিজ্যের প্রয়োজন না হয়, আমাদের ব্যবসায়ী ভাইরা শিখবে কিভাবে ব্যবসার পদ্ধতি। পয়গম্বরের যদি সমাজ নিয়ে চলার প্রয়োজন না হয়, আমাদের সমাজের নেতারা শিখবে কিভাবে রাসূলের কি আদর্শ। প্র্যাকটিক্যালি শিখতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের মানসা হলো, আল্লাহর ইচ্ছা হলো এই উম্মতরা, আল্লাহর গোলামরা, আল্লাহর বান্দারা সন্তুষ্টি হাসিলের উদ্দেশ্যে এই পয়গম্বর যেভাবে নামাজ পড়ছেন, নামাজ হবে রাসূলের তরিকায়। এই পয়গম্বর যেভাবে খাবার দাবার গ্রহণ করেছেন, উম্মত সেইভাবে খাবার দাবার গ্রহণ করবে। পয়গম্বর যেভাবে সংসার পরিচালনা করেছেন, উম্মত সেইভাবে সংসার পরিচালনা করবে। পয়গম্বর যেভাবে ব্যবসা পরিচালনা করেছেন, উম্মত সেইভাবে ব্যবসা পরিচালনা করবে। পয়গম্বর যেভাবে সমাজের নেতৃত্ব দিয়েছেন, উম্মত সেইভাবে সমাজের নেতৃত্ব দেবে। পয়গম্বর যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, উম্মত সেইভাবে রাষ্ট্র পরিচালনা করবে। সুতরাং ব্যক্তি জীবন থেকে নিয়ে আন্তর্জাতিক অঙ্গন পর্যন্ত আমার রাসূলের আদর্শ আছে। পৃথিবীর বুকে এমন কোন সেক্টর বের হয় না এখন পর্যন্ত, মানুষের জীবনে এমন কোন সমস্যা আছে নাই যে সমস্যার সমাধান রাসূলের আদর্শে নেই। সুতরাং আমাদের জিন্দেগীর সমস্ত সমস্যার সমাধান, আমাদের জিন্দেগীর সমস্ত আদর্শ রাসূলের আদর্শের ভিতরে আছে। আমার অজানার কারণে, আমার অজ্ঞতার কারণে, আমার জ্ঞানহীনতার কারণে, আমার মূর্খতার কারণে আমি রাসূলের নুরানি আদর্শ সম্পর্কে জানি না। এজন্য মনে প্রাণ বিশ্বাস করতে হবে যে মানুষের শান্তি, মানুষের শৃঙ্খলা, মানুষের নিরাপত্তা, মানুষের আদর্শ একমাত্র নববী আদর্শ, অন্য কোথাও মানুষের জন্য মুক্তি নেই। আজকে আমাদের যে সমস্ত যুবক ভাইয়েরা দেখবেন হাফ প্যান্ট পরে ঘুরে, এটাকে ওরা ফ্যাশন মনে করে, মনে করে এটা কি ফ্যাশন মনে করে। কেন? জাহালতের কারণে, মূর্খতার কারণে। লেংটা হয়ে ঘোরা কোনো ফ্যাশন হতে পারে না। সমাজের অভিশাপ না, সমাজে এদের কারণে লানত প্রাপ্ত হয়, আল্লাহর গুসা আসে, আল্লাহর নারাজি আসে।
তারা ফতোয়া করতে থাকে। সুতরাং আমার যুবক ভাইয়েরা, সাবধান হওয়ার সময়, মুমিন হওয়ার পরে, ইমানদার হওয়ার পরে, মুসলমান হওয়ার পরে উলঙ্গ হয়ে চলা তোমার জন্য মানায় না। তুমি এক আল্লাহর প্রতি ঈমান রাখো, শানওয়ালা মানওয়ালা সর্বমহত্বের অধিকারী যিনি, সেই মহান কুদরতির কদমে সেজদা দিবে। তোমার কপাল কেন মানুষের দরবারে গিয়ে, কেন মানুষের দরবারে তোমার এই কপাল ঝুঁকবে? এজন্য আমাদের সাবধান হতে হবে, আমাদের মানতে হবে এই কথা। আমার দিলে সাক্ষী দেখ আর না দেখ, সমাজের মানুষ মানুক আর না মানুক, একথা একেবারে সূর্যের আলোর চেয়েও বেশি স্পষ্ট যে আল্লাহর নবীর তরিকার ভিতরে শান্তি। আপনি দেখবেন হাফ প্যান্ট পরে ঘুরলেন, আর অনেক ধরনের বিভিন্ন ধরনের প্যান্ট বাইর হয়েছে, যেটার মাধ্যমে মানুষের সতর ঠিক থাকে না। পুরুষের জন্য নাভি থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত ঘোরা মানুষের জন্য এই সতরকে ঢাকিয়ে রাখা ফরজ, কিন্তু সে উলঙ্গ করে দিল, এই ফরজটাকে রক্ষা করে নাই। আরেকজন মানুষ তাকায় সেও গুনাহগার হলো, সে নিজেও গুনাহগার গুনার ভাগীদার হলো, আরেকজনকে গুনার ভাগীদার বানালো। এভাবে সমাজের ভিতরে একটা অভিশপ্ত হাওয়া চালু করে দিল। এই জন্য আমাদের সতর্ক হতে হবে, আমাদের মুরব্বীদের সতর্ক হতে হবে, আমাদেরকে এই যুবক ভাইদেরকে বোঝাতে হবে যে এইগুলো তোমাদের আদর্শ না, এগুলো তোমাদের জন্য প্রশংসার বিষয় না, এগুলো তোমাদের জন্য কখনোই মুসলমান যুবকদের জন্য যারা আল্লাহর প্রতি ঈমান রাখে, আল্লাহর কিতাবের প্রতি ঈমান রাখে, রাসূলের প্রতি ঈমান রাখে, এই পবিত্র জাতের প্রতি যাদের ঈমান আছে, এই সমস্ত যুবক ভাইয়েরা কখনো এই বেহামিকে গ্রহণ করতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। আপনাদেরকে একটা দাওয়াত দিচ্ছি, যদিও আপনারা অনেকেই চিনেন না, আমি আন্তরিক মোবারকবাদ জানাই জামিয়ার সম্মানিত মুহতারাম প্রিন্সিপাল হযরতের প্রতি, যে হযরত আমাকে মহব্বত করে দাওয়াত করছেন। হযরত এবছর আপনাদের গাজীপুর থেকে একটা জামাত নিয়ে আমাদের এখানে গেছেন, আলহামদুলিল্লাহ। আগামী তিন জানুয়ারি আমাদের মার্কাজে একটা প্রোগ্রাম, আলহামদুলিল্লাহ বিশাল লোক সমাগম হয়। আমাদের দাদা মুজাদ্দিদ জামান শাইখুল ইসলাম আল্লামা শাইখ লুৎফুর রহমান বরনবী রহমতুল্লাহি আলাইহির স্মৃতি বিজড়িত বরুণা মাদ্রাসার বার্ষিক মাহফিল। আপনাদের যদি সুযোগ হয় আপনারা শরীক হবেন ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।